আজকের সন্দেশখালীর এই ঘটনার জন্য সম্পূর্ণভাবে যদি কেউ দায়ী হয়ে থাকে, সেটা কেন্দ্রীয় এজেন্সি স্বয়ং। রাজ্যপাল থেকে শুরু করে মাননীয় বিচারপতিরা যারা এই বিষয় নিয়ে তির্যক মন্তব্য করছেন, তারা ব্যাকগ্রাউন্ড জানেন না। তাদের জেনে রাখা দরকার, কেন্দ্রীয় এজেন্সি এরকম রেডের ক্ষেত্রে রাজ্য সরকারের সঙ্গে পরামর্শ করেন না, রাজ্য সরকারকে ইনফর্ম করেন না, রাজ্য সরকারের প্রশাসনকে, প্রশাসনের কর্তা ব্যক্তিদের ইনফর্ম করেন না। আজকে পশ্চিমবঙ্গের কোন প্রান্ত কতটা সেন্সিটিভ, সেটা রাজ্য প্রশাসন কিংবা রাজ্য পুলিশের জানার কথা, সেটা কেন্দ্রীয় এজেন্সির জানার কথা নয়। তারা যদি রাজ্য পুলিশের সাথে কনসার্ন না করে, কনসাল্ট না করে, তারা মনে করতেই পারে, হ্যাঁ, এটা মানি আমরা, একটা বেসিক সিক্রেসির প্রয়োজন আছে, একটা গোপনীয়তার প্রয়োজন আছে। তারা রাজ্যের চিফ সেক্রেটারিকে অন্তত জানাতে পারেন, তাকে অন্তত কনফিডেন্সে নিতে পারেন। সেক্ষেত্রে পুলিশ প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতার মাধ্যমে একটা স্মুথ রেড হতে পারে। আজকের দিনে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে যখন রেড হয়েছে, তিনি অ্যারেস্ট হয়েছেন, বালু মল্লিকের বাড়িতে রেড হয়েছে, তিনি অ্যারেস্ট হয়েছেন, ফিরহাদ হাকিমের বাড়িতে রেড হয়েছে, রথীন ঘোষের বাড়ি, আমাদের মাননীয় খাদ্যমন্ত্রী রথীন বাবুর বাড়িতে রেড হয়েছে, মদন মিত্রের বাড়িতে রেড হয়েছে, একের পর এক নেতা, শান্তনু কুন্তল থেকে শুরু করে প্রত্যেকে, জীবন কৃষ্ণ থেকে শুরু করে মানিক ভট্টাচার্য, প্রত্যেকের বাড়িতে রেড হয়েছে, অনেকে অ্যারেস্ট হয়েছেন। এদের মধ্যে কার ক্ষেত্রে এরকম কোনো ঘটনা ঘটেছে? ফলে একটা বিচ্ছিন্ন ঘটনাকে নিয়ে গোটা রাজ্যের আইন শৃঙ্খলার উপরে যারা দোষ চাপাচ্ছেন, তাদের কাছে আমরা জিজ্ঞাসা করতে চাই, কেন্দ্রীয় এজেন্সি কেন রাজ্য প্রশাসনকে কনফিডেন্সে নিয়ে এই কাজ করেনি, কিংবা রাজ্য প্রশাসনের থেকে মিনিমাম তথ্য সংগ্রহের চেষ্টা করেনি, তারা যে এলাকায় যাচ্ছে বা যে জায়গায় যাচ্ছে সেটা কতটা সেন্সিটিভ, নাম্বার ওয়ান। আর দ্বিতীয় পয়েন্ট, আজকে এইখানে যারা বিক্ষোভ দেখালেন, সেই সাধারণ গ্রামবাসীরা, সাধারণ মহিলারা, তাদেরকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কেন যুক্ত করে দেওয়া হচ্ছে? তাদের কপালে কি তৃণমূল কংগ্রেসের ছাপ রয়েছে? যখন পার্থ চট্টোপাধ্যায় জেলে গিয়েছিলেন, তাকে যখন আদালতে তোলা হয়েছিল কিংবা যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, তখন যে সমস্ত যারা চোর চোর বলে স্লোগান তুলেছিলেন, তাদের প্রত্যেককে তাদের সাধারণ মানুষ বলে অভিহিত করা হয়েছিল। তখন তাদের রাজনৈতিক পরিচয় জানার চেষ্টা হয়নি। আজকে যখন কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছে, সাধারণ গ্রামের মহিলারা এরকম বন্দুকধারী পুলিশদের দেখে ভীত হয়ে গিয়েছেন, সন্ত্রস্ত হয়ে গিয়েছেন, মানুষ আজকে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন, তখন অনায়াসে তাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের ট্যাগ যুক্ত করে দেওয়া হচ্ছে। এই ঘটনার আমরা তীব্র নিন্দা করি।
আজকের সন্দেশখালির এই ঘটনা অত্যন্ত দুঃখজনক। আমরা তীব্র ভাষায় নিন্দা করছি এবং পাশাপাশি এটাও বলবো যে কোনো রাজ্যের কোনো রকমের যখন কেন্দ্রীয় যে কোনো তদন্তকারী সংস্থা সেই রাজ্যে মহামান্য উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী যখন সেই
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
তদন্ত চালায়, সেই তদন্তের জন্য বিভিন্ন স্থানে যায়, সেই সুরক্ষা প্রদান করবার দায়িত্বও কিন্তু সেই রাজ্যের যে রাজ্য সরকার রয়েছে তাদের। কিন্তু আমরা বারংবার দেখেছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিভিন্ন নিরপেক্ষ তদন্তকারী সংস্থার উপরে বারংবার আক্রমণ এসছে এবং সেই সঙ্গে সঙ্গে আমরা বলবো যে এই আক্রমণ শুধুমাত্র কেন্দ্রীয় নিরপেক্ষ তদন্তকারী সংস্থার উপরে নয়, এই আক্রমণ ফেডারেল স্ট্রাকচারের উপরে আক্রমণ। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই ধরনের ঘটনা বারংবার ঘটা, এটা অত্যন্ত দুঃখজনক। আজকে যাদের সঙ্গে এই ঘটনা ঘটেছে, যারা দায়িত্বরত অফিসার সেখানে ছিলেন, তাদের পরিবারের প্রতি সমব্যথী, আমরাও সমব্যথী এবং আমরা তাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি। এবং পাশাপাশি বলবো যে কেন্দ্র সরকার এই বিষয়টিকে অত্যন্ত সিরিয়াসলি নিয়েছে এবং পরবর্তী সময়ে নিশ্চিতভাবে কেন এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে বারবার ঘটছে, আমরা নিশ্চয়ই সেটাও কিন্তু খতিয়ে দেখব।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স-রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।